এলেন নূরের নবী যখন মক্কা নগরে, সালাতুনিয়া জুড়ে কালেমার আগে পড়ে আল্লাহ মাঝখানে রাসূল, সৃষ্টি করলে মোদের নবীর নাই যে সমতুল, ঠিক না? যাতে নূরের সৃষ্টি নবী সৃষ্টির উপরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা পরের দিন রওনা হলেন, সিরিয়ার মধ্যে যাবেন। এমন সময় সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনিও ছিলেন সেই কাফেলার মধ্যে। বেলালে হাবশী একটু সিদ্দিক আকবরের পাশে পাশে চলতেছেন। পরের দিন সকাল যেই মাত্র ওনারা ফিরতি রওনা হয়ে যাবেন, এমন সময় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একদিকে রওনা হয়ে গেলেন, পিছনে পিছনে বেলাল যাচ্ছেন। এ বেলাল, কোথায় যাচ্ছ তুমি? আই সিদ্দিক আকবর, আপনার সাথে একটু যেতে চাচ্ছি। বলেন, আমি ওইখানে একজন রাহেব আছে, পাদ্রী আছে, ওনার কাছে কিতাব আছে, ওনার কাছে কিতাবের জ্ঞান আছে, আমি ওনাকে জিজ্ঞেস করতে যাচ্ছি, আমি একটা স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহ। আরেকটু বড় করে বলেন। হযরত সাইয়্যিদনা সিদ্দিক আকবর বলেন, হ্যাঁ ঠিক আছে চলো। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা পাশে ছিলেন, এখন ইসলাম কবুল করে নাই। আই রাহেব, আমি একটা স্বপ্নে দেখলাম, এই এই স্বপ্ন আমি দেখতেছি মক্কায়ে মুআজ্জামার মধ্যে একটা চাঁদ খণ্ড খণ্ড হয়ে, এটা টুকরো টুকরো হয়ে মদিনার সকলের ঘরের মধ্যে চলে গেল। আমি দেখতেছি এই চন্দ্রের টুকরা আমার ঘরে আসলো, আমি এটাকে রেখে দিলাম, সবাই ছেড়ে দিয়েছে কিন্তু আমি রেখে দিলাম। বলেন তোমার নাম কি? আমার নাম আবু বকর। বংশের নাম কি? বলেন কুরাইশ। এই আবু বকর শোনো, অনতি বিলম্বে আল্লাহর একজন নবী আসবেন, যিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী। আরেকটু বড় করে বলেন। পাশে শুনতেছেন বেলাল। এবার সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করলেন যে আপনি কার কথা বলতেছেন? বলেন মক্কার কুরাইশ বংশে একজন নবী আসবেন, ওনার কথা বলতেছেন। ওনা আসার সাথে সাথে আমি নাকি ওনার হাতে ইসলাম কবুল করব এবং সাথে সাথে আমি ওনার সঙ্গী হব।
আরেকটু বড় করে বলেন। হযরতে বেলাল হাবশী এই কথা শুনে চলে গেলেন। কিছুদিন পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া বিন খালাফের মূর্তি ঘরের মধ্যে এমত অবস্থায় গভীর রাতে সিদ্দিক আকবর এসে ডাকলেন, এ বেলাল উঠো উঠো, আমি একটা সুসংবাদ নিয়ে এসেছি। বলেন কি সুসংবাদ? ওই যে সিরিয়ার মধ্যে যেই ঘটনাটা আমি বলেছিলাম তোমার মনে আছে? হ্যাঁ, আমার কাছে মনে আছে। বলেন, আমি সেই নবীর কাছে এইমাত্র ইসলাম কবুল করে আমি কালমা পড়ে আমি মুসলমান হয়েছি। বলেন হ্যাঁ, বলেন হ্যাঁ। আপনি আমি মক্কার সে আব্দুল্লাহর ঘরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাতে আমি হাত দিয়ে আমি ঈমান আনয়ন করলাম। আই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, তাহলে দেরি করিয়েন না, আমাকেও পড়িয়ে দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বেলাল হাবশী ইসলাম কবুল করলেন, সুবহানাল্লাহ। যেই দিন থেকে ইসলাম কবুল করলেন, সবাই আসে মূর্তিখানার মধ্যে পূজা করতে, কিন্তু বেলাল হাবশী নামাজ পড়ছেন, সুবহানাল্লাহ বলেন, এমন ভাবে ইবাদত করতেছেন। বেলাল তুঝ পর নিসার যাও कि खुद नबी ने तुझे खरीदा, गुलाम हो तो अल्लाह, गुलाम वैसा मौला, नसीब हो तो नसीब वैसा। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আমরা আপনারা ইসলাম পেয়েছি মায়ের কোলে, কথা বলেন ঠিক কিনা? আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে আমি আপনি মুসলমান হয়েছি। আমার বাবারা, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়া অবস্থায় ওই উমাইয়া বিন খালাফ দেখে ফেললো, এমন ভাবে অত্যাচার শুরু করে দিল, তাকে চাকরি থেকে বরখাস্ত করলেন। এরপরে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে এমন ভাবে আঘাত করতেছেন, হাত এবং পা বেঁধে ফেললেন, শরীরকে উলঙ্গ করে ফেললেন, শরীরের মধ্যে নিগ্রো কালো। এই বেলাল ওনার শরীর থেকে কাপড় সরিয়ে ফেললো। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বারবার বলতেছেন, উমাইয়া, এ বেলাল, আমার গোলাম হয়ে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কবুল করেছো। এ বেলাল, যদি তুমি বাঁচতে চাও ইসলাম ধর্ম ত্যাগ করে তুমি মূর্তি পূজা করো। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে বলেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, লা শারীকা লাক, আল্লাহর সাথে কোনো শরীক নাই। বাবা আর একটু বড় করে বলেন, আপনি কি করেছেন? ঘর থেকে বের হতে পারছেন না, একটু মসজিদে আসার সুযোগ নাই, নবীর মাহফিলে আসার সময় নাই, আপনি বলছেন আমি মুসলমান। আর সেদিন বেলালে হাবশিকে ক্ষত বিক্ষত করেছে। শুধু বলছেন, বেলাল বলছেন, যেই মূর্তির তোমার পূজা করছো, এই মূর্তি পাথরের তৈরি, এগুলার কোনো ক্ষমতা, কথা বলেন, দেব দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা। ঠিক কিনা বলে?
দেব দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা, আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, চল তারি তানে ডাকি, এখন মধু বাণী নিয়ে এলো মরুর পাখি, বিশ্বজাহান যার ওই রূপে মেলল আবার আখি। সালাতুনিয়া।
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা এভাবে শরীরকে বাঁধলেন, মরুভূমির গরম বালির উপর শায়িত করে দিল। একটা পাথর যেটাকে মরুভূমির মধ্যে এত বেশি গরম করেছে, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে শোয়ে দেওয়ার পরে ওনার বুকের উপর চাপিয়ে দেওয়া হলো। একমাত্র কারণ, একমাত্র অন্তরের মধ্যে নবীজিকে স্থান দেওয়ার কারণে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা অনেক সময় বেহুশ এমনভাবে অত্যাচার করতে লাগলো। কিছুক্ষণ আবু জেহেল আসছে, উতবা আসছে, ওয়ালিদ আসছে, উমাইয়া বিন খালাফ আসছে, এরা চাবুক দিয়ে মারতে লাগলো। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা এই আঘাতগুলি যতই বেশি খাচ্ছে ততই বেশি আল্লাহর নবীর নাম জপতেছে।
আরেকটু বড় করে বলেন। दिल में इश्क नबी की वो ऐसी लगन, दिल में इश्क नबी की वो ऐसी लगन, रूह तड़पती रहा दिल मचलता रहे, जिंदगी का मजा है कि हर सांस है या मोहम्मद मोहम्मद निकलता रहे। সালাতুনিয়া জুড়ে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা উনি বেহুশ। হযরত আমর বিন আস ইনি বলেন, আমি অনেক সময় দেখতাম, আমি দূর থেকে দেখতেছি বেলাল হাবশী কেমন ভাবে অত্যাচার করতেছে। গলার মধ্যে সেই উটের কেশের তৈরি, উটের লোম দিয়ে তৈরি একটা রশি বানালো, যেই রশি দীর্ঘ পঞ্চাশ গজ লম্বা। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনার গলার মধ্যে পরিয়ে দেওয়া হলো। এবার মক্কার বকাটে যুবক তাদেরকে বলা হলো, এই মক্কার যুবক, তোমরা বেলালকে একবার পাহাড়ের উপর তুলো, একবার তুলো, একবার নামাও, একবার তুলো, একবার নামাও। এভাবে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে আঘাত করতেছেন। মক্কার বড় বড় বকাটে যুবক এরা আঘাত করছে, পাথর মারছে, চাবুক মারছে। বেলালের শরীর ক্ষত বিক্ষত, বেলালের শরীর এমন ভাবে রক্তাক্ত হয়ে গেল, রক্ত এবং বালি এগুলা আলাদা হয়ে গেল। এমন ভাবে মরুভূমির মধ্যে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনার রক্ত মুবারক পড়ে রইল। ওনার শরীরের মধ্যে বড় বড় বাপলা কাঁথা এগুলা ফুটিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, উমাইয়া বিন খালাফ বলে, এই বেলাল, তুমি তোমার খোদার দিন, তুমি নবীর দিন, তোমার মুহাম্মাদের দিন তুমি ত্যাগ করো। ইনি বলেন, আহা, যতই আহাত বলেন ততই ধরনের শাস্তি। এবার পাথর বেলালের হাবশির বুকের উপর একটা বিশাল পাথর, এই পাথরের উপর একজন কাফের বসাইয়ে দিল। সেই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে সেই আনন্দ করতেছে। নাউজুবিল্লাহ। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনার মুখের মধ্যে ছিল এমন আঙ্গুটি, এমন মোহাব্বত, আলা লা ঈমান লিমাল্লাহ মুহাব্বত আলা আলা লা ঈমান লিমাল্লাহ মুহাব্বত আলা আলা লা ঈমান লিমাল্লাহ মুহাব্বত আলা। যার অন্তরে নবীর মোহাব্বত নেই, যার অন্তরে নবীর মোহাব্বত নেই, সেই ইমানদার নয়, যেই ইমানদার নয়। এভাবে আল্লাহর নবীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার জানের চেয়ে, তোমার মা বাবার চেয়ে, তোমার প্রাণের চেয়ে, তোমার সম্পদের চেয়ে, তোমার আওলাদের চেয়ে, সব কিছুর চেয়ে নবীর মোহাব্বত অন্তরে যতক্ষণ ধারণা করবে না ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। বেলাল মাত্র একবার দেখেছে নবীকে। বাবা কয়বার? যেই দিন ইসলাম কবুল করলেন রাতের বেলায়, সকালে গিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুনে আমি ইসলাম কবুল করেছি, নবী গো আমি আপনার প্রেমে দিওয়ানা, আপনার নুরানি হাতটা দিয়ে আমাকে একটু কালমা শরীফ পড়াইয়ে দেন না। আমার নবীর নূরে মুস্তাফা চেহারায়ে আনোয়ার একবার দেখেছে, আর বেলাল এক মুহূর্তের জন্য বলতে পারছে না। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কি কষ্ট হচ্ছে?
ये अंगूठी वो नहीं है जो नगीना छोड़ दे, इस पे तोरा सा मोहम्मद का नगीना छोड़ दे, ये तो नामुमकिन है ईमान खजीना छोड़ दे, सोए तैबा आने जाने क्या करीना छोड़ दे।
আর একটু বড় করে বলেন।
दिल मेरा कैसे मोहम्मद जो नगीना छोड़ दे, इस पे तोरा सा मोहम्मद का नगीना छोड़ दे, ये अंगूठी वो नहीं है जो नगीना छोड़ दे। सलातुनिया।
আমার বাবারা, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে এমন ভাবে আঘাত করতেছেন, শুধু তাই নয়, মরুভূমির মধ্যে যখন ওনাকে শায়িত করে দেওয়া হলো, এই সূর্যের তাপ, এই গরম উত্তাপের কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনার চামড়া দিয়ে পোড়া দুর্গন্ধ বের হচ্ছে, পোড়া গন্ধ বের হচ্ছে। এটা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই শাস্তি, মাগরিবের পর সন্ধ্যার পরে একটা কামরার মধ্যে বন্দি রেখে সারা রাত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে আঘাত করত। সকাল পর্যন্ত বেলালের কাছে এক ফোঁটা পানি ছিল না, একটু খাবার ছিল না, শুধুই মাত্র সম্পদ আল্লাহর নবীর প্রেম।
আমাকে আঘাত করছো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে ফেলো, এরপরেও নবী আমার কলব থেকে আলাদা করা যাবে? কথা বলেন। আমরা তো সাধারণত একটু ভোট আসলেই সবকিছু যাকে তাকে দিয়ে দিই, কথা বলেন ঠিক কিনা? ইমানদারের পরীক্ষা। আল্লাহর ভয় শুধুমাত্র মসজিদে গেলে হবে? শুধুমাত্র আমি মসজিদে গেলাম, আল্লাহকে ভয় করলাম, কাজ হবে? আমি যখন ওজন করতে যাব, মাল মেপে দেব, সেখানেও আমাকে খেয়াল করতে হবে একদিন আমার আমল এখানে আমাকে এই পাল্লায় উঠানো হবে, আপনি ওজনে কোনো কম দিচ্ছেন কিনা, তখনও আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা? আপনি যখন চলছেন আরেকজনের পাশ দিয়ে, তখনও আপনাকে মনে রাখতে হবে একদিন আমার হিসাব নিকাশ হবে। আমি যে আজকে মাটির উপরে হাঁটতেছি, এই মাটির পেটে আমার জায়গা, আমার স্থান হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর সেই দিন আমি মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, মাটির পেটে তোমাকে রাখবো, মাটি থেকে আবার বের করব। এই স্মরণ যদি আমার আপনার কাছে থাকে, আমি প্রত্যেকটা কাজে কর্মে আমি ইমানদারের পরিচয়, আল্লাহর ভয় আমি পরিচয় দিব, ঠিক কিনা বলেন? সামনে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বড় পরীক্ষা আসছে, সেটা হচ্ছে যে এই নির্বাচনে আপনার সমর্থন কোন দিকে। অনুরোধ জানাবো আমার ভাইয়েরা, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কোনো নতুন দল নয়, এটা হচ্ছেন নবীর যুগ থেকে সাহাবায়ে কেরামের প্রদর্শিত দল, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে থাকার তৌফিক দিক। আর একটু বড় করে বলেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা সবকিছু কোরবান দিচ্ছেন, আমার শরীর পুড়ে যাক, আমাকে আঘাত করো। এভাবে হযরতে আমর বিন আস বলেন, আমি দেখতেছি বেলাল জবান বন্ধ হয়ে গেল, আমি মনে করেছিলাম বেলালকে মেরে ফেলা হয়েছে, কিন্তু এরপরেও বেলাল শুধু আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে উনি আহাত আহাত চিৎকার করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে বেলাল হাবশির কথা গেলেন, এ সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলালকে আজাদ করতে চাচ্ছি। বলেন, এ বেলাল, তুমি যেই মাত্র বেলালকে ক্রয়, এ সিদ্দিক, তুমি যখন বেলালকে ক্রয় করতে যাবে অর্ধেক টাকা আমার কাছ থেকে নিয়ে দিবা, কারণ আমি এবং তুমি একসাথে আমরা বেলালকে আজাদ করব। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবুল ঘর সিদ্দিক আকবর গেলেন। এই উমাইয়া তোমার ঘরে আওয়াজ করছে কে? বলেন বেলাল। বলেন বেলালের বিনিময়ে তুমি কি চাও? বলেন তুমি যদি বেলালকে ক্রয় করতে নাও, তার প্রতি যদি তোমার মোহাব্বতটাকে তুমি কিনে নাও। বলেন হ্যাঁ আমি কিনে নেব। আমি এই দেখো আমার একজন ইহুদি গোলাম আছে, এটার মধ্যে ঈমান নাই, সেই ইসলামের কেউ নয়, যার কারণে সেই যতই সুন্দর হোক তার আমার কোনো প্রয়োজন নাই। এই ইহুদি গোলাম আমি তোমাকে দিয়ে দিলাম। শুধু তাই নয়, আমি এর সাথে আমি চল্লিশ ভরি আমি স্বর্ণ দিলাম। আল্লাহু আকবার। বাবা কয় কয় ভরি স্বর্ণ? চল্লিশ ভরি স্বর্ণ। বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে কেনার জন্য যখন সিদ্দিক আকবর এগুলা ঘোষণা করলেন, উমাইয়া বিন খালাফ সে হাসতে লাগলো। এই দেখো নাউজুবিল্লাহ, সিদ্দিক আকবর কত বোকা হয়ে গেছে দেখো, একজন কালো নিগ্রো এই দাসের জন্য বেলালে হাবশি নাকি আমাকে একটা সুন্দর বালক দিবে, শুধু তাই নয় চল্লিশ ভরি স্বর্ণ দিবে। বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা কে যখন নিয়ে সিদ্দিক আকবর চলে যাচ্ছেন, এই উমাইয়া বিন খালাফ, তুই তো বেলালের বাহ্যিক আকৃতি দেখেছিস, বেলালের ভিতরে যে ইশকে রাসূল দাউ দাউ করে জ্বলতেছে, এগুলা আমি সিদ্দিক আকবর নবী জানেন না। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। বেলালে হাবশি, কারণ
मिल गई है नबी की गुलामी हमें,
সুবহানাল্লাহ বলেন।
मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए। मेरे दिल में है इश्क मोहम्मद का गम, अब दुनिया की राहत नहीं चाहिए। सलातुनिया आई मेरे चोर को मैं वो बीमार हो, मुझको झूठी मुसर्रत नहीं चाहिए।
সুবহানাল্লাহ বলেন।
मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए। हस्बी रब्बी ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে ক্রয় করে আজাদ করে দিলেন। কত কষ্ট করে ইসলাম থেকে, কত কষ্ট করে এই জুলুম থেকে উনি নিজেকে বাঁচালেন। যেই দিন নবীর কদমে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলালকে আজাদ করে নিয়ে এসেছি এবং আপনার নামে আমি তাকে আজাদ করে দিলাম। ওগো আল্লাহর নবী, যতদিন পর্যন্ত বেলাল আজীবন আপনি নবীর গোলাম হিসাবে আমি তাকে আজাদ করে দিলাম। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে আজাদ করে দিলেন। আল্লাহর নবী রহমতুল লিল আলামিন বিদায় হজের ময়দানে বলেছেন, যেই তোমাদের মধ্যে কালো হোক, সেই শ্বেতাঙ্গ হোক, সেই ছোট হোক, বড় হোক, উঁচু হোক, নিচু হোক, সবচেয়ে সকল মানুষ আমার কাছে সমান, আল্লাহর কাছে সমান, তোমাদের কাছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের কাছে যার সম্পদ বেশি সেই আমার কাছে দামি নও, তোমাদের কাছে যার সম্মান বেশি সে আমার কাছে দামি নও, বরং যার অন্তরে আল্লাহর ভয় বেশি সেই আমার কাছে দামি।
আমরা আল্লাহর কাছে দামি হতে চাই কি চাই না? আর একটু বড় করে বলেন, একটু কষ্ট করতে হবে। বেলালে হাবশী এই কষ্ট করছেন, নবী সাহাবায়ে কেরাম এই কষ্ট করছেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলার আকীদা আকীদা কেমন ছিল?
আল্লাহর নবী বলেন, খাইবার থেকে আসতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করলেন। এ বেলাল,
আমি ক্ষুধার্ত, কিছু আছে?
ইয়া রাসূলুল্লাহ, আমার থলে খালি। ওগো আল্লাহর নবী, আমার থলেতে কিছুই নাই। আল্লাহর নবী বলেন, গায়েব জানেন কিনা?
ও মারি তারা
এলমে গায়েব কি জানেন? অদৃশ্যের সংবাদ কি দিতে পাওয়া পাওয়া পারেন আমার নবী? এই ক্ষমতা কে দিয়েছেন?
আরেকটু বড় করে বলেন।
সূচনা থেকে আবাদি জানেন, দেখে তিনি সব।
সুবহানাল্লাহ বলেন।
অদৃশ্যের সংবাদ দাতা বানিয়ে পাঠালেন আমার রব নবীজি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
अव्वल आखिर सब कुछ जाने देखे बैदो करीब, गायब की खबर देने वाला अल्लाह का प्यारा हबीब नबी जी अल्लाह अल्लाह। জোরে আহা ইল্লাহ আল্লাহ আল্লাহ। একটু কষ্ট দিব আমার ভাইদেরকে, অনুরোধ করছি, এটা আমি কষ্ট দিচ্ছি একটু, যদি একটু সামনে চলে আসতেন, একটু সামনে, একটু সামনে, আমি কষ্ট দিচ্ছি আপনাদেরকে এসে, যদি একটু সামনে থেকে বসেন, আমি জানি আপনাদের একটু কষ্ট হচ্ছে, তারপরেও যদি মাহফিলটা সুন্দর করার জন্য একটু মহাব্বতে একটু মহাব্বতে একটু সামনে চলে আসলে আর পিছনের মানুষ বসতে পারবে। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি উনি অত্যন্ত সুললিত কণ্ঠে আপনাদেরকে পুরজোশ তাকরীর পুরতানবীর পেশ করবেন। আমার বড় খুশি লাগছে এই বারাসত সুন্নি যুব পরিষদের ভাইয়েরা আজকে অনেক দিন পরিশ্রম করে দীর্ঘদিন পূর্বে আমাকে এই মাহফিল তারা দিয়েছেন, আজকে অনেক দিন পরিশ্রম করছেন, সার্থক হবে আপনারা যদি একটু চলে আসেন, একটু সুন্দর ভাবে এই মাহফিলে বসে যান, তারাও খুশি হবে, আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে। আল্লাহ কবুল করুক, আমিন। আর একটু বড় করে বলেন। বলতে চেয়েছিলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনাকে আল্লাহর নবী মুয়াজ্জিন নিযুক্ত করলেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা যেই দিন অষ্টম হিজরিতে হযরতে খাইবার থেকে আসার সময় আল্লাহর নবী বলেন, এ বেলাল, তোমার কাছে কিছু আছে? ইয়া রাসূলুল্লাহ, কিছুই নাই। আল্লাহর নবী বলেন, এ বেলাল, তোমার কাছে যেই থলে আছে এই থলেটা একটু ঝেড়ে দেখো, কেটে ফেলো। দেখা যাচ্ছে এখান থেকে ঝাড়া দেওয়ার সাথে সাথে সাতটা খেজুর বের হলেন। কয়টা? কয়টা? একটু খেয়াল রাখবেন, সাতটা খেজুর আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন ওনার সামনে নিয়ে আসা হলো। বেলাল, তোমরা কয়জন? ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনজন। আল্লাহর নবীর নূরানি হাত মোবারক এই খাবারের এই সাতটা খেজুরের উপর রাখলেন। এই বেলাল, বিসমিল্লাহর সাথে তোমরা এই খেজুরগুলা খেতে থাকো। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় ক্ষুধার্ত। আল্লাহর নবীর নির্দেশ অনুযায়ী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা
উনি একটা একটা খাচ্ছেন, বাম হাতে আটিগুলাকে জমা করতেছেন। আল্লাহর নবীর নবুয়তের হাত মুবারক ছিল। দেখা যাচ্ছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা পরিতৃপ্ত, পেট ভরে গেছে। এমন সময় আরেকজন বন্ধু উনিও খাচ্ছেন, এভাবে জমা করছেন, আরেকজন খাচ্ছেন, উনিও জমা করছেন। বেলাল, কয়টা খেয়েছ? ইয়া রাসূলুল্লাহ, কোন কোন বর্ণনায় আমি চুয়ান্নটা খেয়েছি।
বাজান হওয়া আছিল জি। কিরে, এগুলা কোত্থেকে আসলো?
আল্লাহু আকবার। हाथ जिस तरफ उठ गए गनी कर दिया, मुझे बहरे सखावत पे लाखों सलाम मुस्तफा। शम्ए बज़्मे।